নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ি, মানে অনেকগুলো ভাড়া ঘর, যেহেতু আমি অনেকবার বলেছি যে আমার বাপের বাড়ি অনেকগুলো ভাড়া ঘর দেওয়া আছে, তার মধ্যে একজনের ভাড়া ঘর যারা থাকে তাদের গল্পটা বলছি। আসলে যারা আমাদের ঘরে একটা ভাড়া ছিল, তার মানে মা বাবা, একটা মেয়ে একটা ছেলে। মেয়েটা বলতে গেলে খুবই ভালো, মানে পড়াশোনা করছে, ছেলেটাও পড়াশোনা করছিল। এবার হয়েছে কি, মানে বাবাটা একটু মদ খেত, একটু বলতে মানে প্রত্যেক দিন ওনার মদ চাই এমন মানে ছিল ব্যাপারটা। মানে ওনাকে আমি দাদা বলতাম, যেহেতু খুব একটা বয়স ছিল না, মেয়ে ছেলে খুবই মানে ছোটই বলতে গেলে। কিন্তু হয়েছে ব্যাপারটা, প্রত্যেক দিন মদ খাওয়া। ওনার কাজ যেটা ছিল সেটা হলো না, উনি মানে ভ্যানে করে, মানে রাস্তায় ভ্যানে করে কচুরি পরোটা এগুলো বিক্রি করতো। তাই উনি প্রত্যেক দিন মানে সকালবেলা এটা, বিকালবেলা হয়তো পেঁয়াজি ফুলুরি যেগুলো হয়, দুই বেলায় এইগুলোই। বাড়ির থেকে এগুলো সব মানে জিনিসপত্র সব রেডি করে নিয়ে যেত, ওইখানে ভাজা যেগুলো ভাজতে হয় সেগুলো, মানে যেমন সকালবেলা যদি পরোটা করছে তাই তরকারিটা বানিয়ে নিয়ে যেত, ময়দা মেখে ওইখানে শুধু বানাতো। সেভাবেই চলছিল, মানে সংসারটা বলতে গেলে ভালোই চলছিল। এবার হয়েছে ব্যাপারটা যে উনি প্রত্যেক দিন না মানে সকালবেলা ভালো করেই দোকানটা চালাতো। বিকালবেলা হলো দোকানটা চালিয়ে যেই 8টা 9টা বাজতো, দোকানে হয়তো বেশি মাল নেই, খুব কম, কেন 5টা 6টা দিয়ে দোকানটা খুলতো, তো 8টা 9টা অবধি খুব একটা মাল থাকতো না, অল্প একটু বেঁচে যেত। সেগুলো বিক্রি করতে করতে ও কী করতো, নিজের ছেলেকে প্রত্যেক দিন বলে রেখেছিল। ছেলে বলতে গেলে খুব একটা বড় ছিল না, হয়তো 7-8 বছর বা 9 বছর বয়স এরকম, 9 বছরই মেনে নাও, 10 বছর ছিল না, কেন 10 বছরের জন্মদিন মানে আমাদের বাড়িতে এসেই করেছিল। আর মানে বোনটা মানে দিদিটা বলতে গেলে একটু বড় ছিল, ছেলেটা ছোট। যাই হোক, এবার ওর যখন এই করে মানে দোকানে প্রত্যেক দিন ডাকতো, ও যেত প্রত্যেক দিন। মানে ওর কাজ ছিল সেখানে গিয়ে, বাচ্চা, ওর কাজ ছিল মানে যারা দুটো চারটে মানে ফুলুরি পেঁয়াজি চাইছে তাদেরকে ঠোঙায় ভরে দিত ও। মানে রাত্রিবেলা আর কি করবে, তাই ওকে ডেকে নিত একটু সামলানোর জন্য, মানে ভিড়ের মধ্যে পারতো না। আর সকালবেলা ডাকতো না, কেন সকালবেলা ওর টিউশনি থাকতো, দুপুরবেলা ওর স্কুল থাকতো, তাই বিকালবেলাটা ও একটু ফাঁকা থাকতো, তাই বিকালবেলাটা ওকে ডাকতো। যাই হোক বন্ধুরা, এইরকম মানে চলছিল কিছুদিন, তো এইভাবেই চলছিল। চলতে চলতে হয় কি, ও যখন 8টার সময় 8:30টার সময় ওর বাবা যখন মদ খাবার প্রত্যেক দিন যেহেতু খেত, তাই ও বিকেল রাত্রিবেলা কী করতো, কয়টা মানে ফুলুরি টুলুরি থাকলে ওকে বলতো যে তুই বিক্রি কর, আমি আধ ঘন্টার মধ্যে আসছি। শুধু এটাই বলতো যে আধ ঘন্টার মধ্যে আমি আসছি, তুই এগুলো বিক্রি কর। মানে সব ভাজাভুজি হয়ে গেছে, আর কোনো নেই, গ্যাসটা সব বন্ধ করে দিয়েছে, শুধু যেগুলো মালগুলো আছে সেগুলো ওকে বিক্রি করতে বলতো। আর বলতো আমি আধ ঘন্টায় আসছি। ও বলছো ঠিক আছে। ও চলে যেত ওর বাবা।
ও কী করতো, বিক্রি করতো কয়টা বিক্রি করতে করতে এবার দেখে যে প্রত্যেক দিন এরকম ওর বাবা আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসতো, মানে 9টা 10টা 10:30 লাস্ট চলে আসতো, ওকে নিয়ে সঙ্গে করে গাড়ি নিয়ে বাড়ি আসতো। এরকম চলছিল। কিন্তু হয় যখন ও 12 বছর 13 বছর বয়সে, লাস্ট ওর 13 বছর বয়স, যে গল্পটা আমি শোনাচ্ছি লাস্ট এই 13 বছর যখন ওর বয়স, ওর বাবাটা একদিনকে আসেই না বলতে গেলে। ও আসছেই না, আসছে না বাবা। রাত্রিরে 11টা বেজে গেছে, দোকানেও আছে, লোক নেই রাস্তায় অত, হ্যাঁ ও বিক্রি করছে, লোক নেই, কেউ কিনছেও না কিছু না। লাস্টে ও কী করবে বুঝতে পারছে না। এবার ও কী করেছে, ওর মাও তো ভাবছে যে ছেলে আর বাবা দুজনে আছে, হয়তো মালটাল বেঁচে গেছে, বিক্রি করছে, করে আসবে, এরকম ভাবছে। আর এগুলো ওর মা সবই জানে যে প্রত্যেক দিন ও একটু যায়, ও যেহেতু ছেলে, বাচ্চা ছেলে তো, ও এসে বাড়িতে সবই কথা বলতো যে মা আমি এরকম বিক্রি করি, এই করি ওই করি, সব কথা বলতো। তারপরে এটাও বলতো যে মা বাবা প্রত্যেক দিন একটু যায় আর বাইরে খেয়ে আসে মদ, কিছু বুঝতে পারতো কেন, খেয়ে আসলে একটু কথাবার্তা, গন্ধ মুখের একটা হয় না, বুঝতে পারতো, বাচ্চা ছিল ঠিক আছে, কিন্তু সবই বুঝতো। এবারে কি হলো ব্যাপারটা, একদিনকে আসছেই না। এবার ও কি করবে একা বুঝতে পারছে না কিছু। লাস্টে ও কি করলো, একা একা গাড়িটা টেনে টেনে নিয়ে এসছে। ভ্যানের ওপরে সব জিনিস রাখা, কিন্তু এই মানে গ্যাসের যে সিলিন্ডারটা সেগুলো তো ও তুলতেই পারছে না, যেহেতু ওর বয়সটা খুব একটা না, 13 বছর বয়স ছিল, কিন্তু ও তুলতে পারছে না। লাস্টে ওইখানে মানে অনেক মানে কাস্টমার না, মানে রাস্তায় যাওয়ার লোককে তাকে ডেকে বললো একটু তুলে দিতে। আর ওইগুলো মানে প্যাচ ট্যাচ যেগুলো লাগানো থাকে মানে গ্যাসে, ওইগুলো বললো একটু খুলে দিতে। ও যেইভাবে হোক টেনে টেনে নিয়ে এসছে। মানে ও যেখানে দোকান লাগাতো ওর বাবা, সেখান থেকে বাড়ি আসতে মানে ও তো যেহেতু চালিয়ে আনবে না তো ভ্যানটা, ও যেহেতু ছোট বাচ্চা, ও পুরো পাচ্ছে না, ও টেনে নিয়ে আসতেও পারছে না। মানে এমনি ওকে আসতে আধ ঘন্টা লাগে ভ্যানটা চালিয়ে নিয়ে আসতে, ও 1 ঘন্টা থেকে বেশি ওর লেগেছে। ও মানে মানে ওকে টেনে টেনে যেইভাবে হোক ভ্যানটাকে নিয়ে এসছে। না ভ্যানটা টানতে পারছে না কিছু করতে পারছে, মানে কিভাবে এসছে ভগবান জানে। ও 11টা থেকে 12টা বেজে গেছে বাড়ি ফিরেছে নিয়ে, যেইভাবে হোক ভ্যানটা নিয়ে এসছে। নিয়ে আসার পরে এখান থেকে সবাই মালটাল তুললো। আমার বাড়ির লোকও সব মানে 12টা অবধি তো গরমে খুব একটা মানুষ ঘুমায় না, জেগেই থাকে। তাই সবগুলো নামিয়ে দিল, করলো, ওর মাও করলো, ও করলো। তারপরে বারবার করে জিজ্ঞেস করছে বাবা কোথায়, বলছে জানি না বাবা, মানে 9টা 9:30টার সময় প্রত্যেক দিনই তো যায়, চলে গেছে। আমি দেখছি আসছে না আসছে না, দুটো তিনটে ফুলুরি ছিল বিক্রি হচ্ছিলো না, আমি বলছি আসবে বাবা আসবে, করতে করতে দেখছি রাস্তার লোক নেই, কেউ নেই। তাও না অনেক মানে সব কিছুই বলছে যে লোকজনকে ডেকে আমি সব খুলে টুলে নিয়ে আসলাম। সে রাত্রিরে বাজে 12টা বাড়িতে এসছে, ওর বাবা আসলোই না।
তার পরের দিনকে সকালে যে জানে ওর বাবা মানে যেখানে মদ খেয়েছে সেখানে খেয়ে তার আরও একটু দূরে গিয়ে মানে ঘুমিয়ে পড়েছে বলতে গেলে, এতই বেশি খেয়ে নিয়েছে সেখানে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা ঘুম ভেঙেছে, বাড়িতে আসছে সে 10টার সময় ওর বাবা। সেদিনে তার দোকান খোলা হলো না। তার পরের দিনকে ওর মা তো সব রেডি করে রাখতো, ওরা শুধু নিয়ে যেয়ে খুলতো, সেখানে কচুরিটা ভাজতো করতো। কিন্তু ওর মা ভাবছে যে সকালবেলা আসবে, হয়তো রাত্রিবেলা আসলো না, কিন্তু এটা কোনোদিন হয়নি, ফার্স্ট সেদিনকে হলো। কিন্তু অর্ধেক জিনিস রেডি ওর মা রাত্রিবেলাই করে দিত। তার পরের দিনকে যেহেতু নিয়ে যাবে আলু টালু সেদ্ধ করে দিত, সকালবেলা আলুটা এই করতো। কিন্তু যেহেতু দেখছি আসছে না আসছে না, আলুটা রেডি করিনি, সেদ্ধই করা ছিল, রেডি করিনি। যাই হোক, যখন ওর বাবা আসে 10টার সময়, তখন তো মানে প্রচুর ঝামেলা, কেন বাচ্চা ছেলে নিজের থেকে নিয়ে এসছে করেছে, খুব ঝামেলা বাড়িতে। তারপর তখন আমার বলতে গেলে বাবা ছিল না, বাবা মারা গেছে, তখন আমার বাবা ছিল না। তো মা খুব বকেছে ওনাকে, বলছি যে এইরকম যদি তুমি করলে আমি বাড়িতে রাখবোই না তোমাকে, তুমি একটা ছোট বাচ্চার ওপর পুরো তুমি একটা দোকান পুরো ছেড়ে চলে গেছো, তুমি রাত্রিবেলা ফেরোনি, জানো কি করে ও এসছে না এসছে কিছু। ও মাকে আমার খুব ক্ষমা চাইছিল, বলছে যে কাকিমা এরকম বলো না, ভুলটা আমার হয়েছে সেটা আমি বুঝতে পারছি, আমি গেছি খেতে খেয়েছি, এত বেশি খেয়ে নিয়েছিলাম, আমার একটা বন্ধু ছিল তার সাথে বসে বসে এতই বেশি খেয়ে নিলাম যে আমি আসতে পারছিলাম, তাই রাস্তায় এক জায়গায় আমি একটু বসলাম, যে বসে 5 মিনিট পর যাব। বসানোর পর আমি যে কিভাবে ঘুমিয়ে পড়লাম, বসে বসেই ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারিনি যে মানে আমি বাড়িও ফিরিনি কিছু না। সকালবেলা আমার 9টা 9:30টার সময় ঘুম ভাঙে, সেখানের লোক আমাকে মানে সে যেখানে আমি বসেছিলাম সেখান থেকে আমাকে ওঠায়। তখন আমি জানতে পারি যে এরকম এরকম হয়েছে। রাত্রিবেলা কথা সব মনে পড়ে যে আমার থেকে খুব ভুল হয়ে গেছে, আর কোনো দিন হবে না। যাই হোক, তাই মা বললো যে পরের দিন যেন কোনো দিন না হয়। যাই বন্ধুরা, ওই বাচ্চা ছোট বাচ্চাটা না বলতে গেলে খুব মানে খুব কষ্ট করেছে, খুব কষ্ট। কেননা এক একদিন এমন হতো যে সকালবেলা ওর মানে রবিবার যেমন স্কুলের ছুটি, টিউশনিও ছুটি, তাই ও রবিবার দিনকে যখন যেত না দোকানে বন্ধুরা, ওকে না সকালবেলা ওর বাবা ওকে শেখাতো কাজ কিভাবে করতে হবে, মানে কিভাবে মানে পরোটা বানাতে হবে, কিভাবে মানে কচুরি ভাজতে হবে, ওকে দিয়ে দিত করতে। যেহেতু তখন ও 13-14 বছর বয়স, ওকেও শেখাতো। শিখিয়ে শিখিয়ে এখন বলতে গেলে খুব ভালোই শিখে নিয়েছে। এখনও আমাদের বাড়িতে ভাড়া আছে, কিন্তু এখন বেশ ভালোই শিখে নিয়েছে, সব কিছু করছে। ওর বাবাও করে, ও করে। বাবাটা বলতে গেলে সব দিকে ভালো, এটা আমি একদম বলবো, মানে সব দিকেই ভালো, শুধু একটাই ওনার যে উনি মদ খাবে, প্রত্যেক দিন খায়। এখন মানে ওই ফার্স্ট মানে ওদের জীবনে এটা হয়েছিল যে ও রাত্রিবেলা ফিরেনি, আর কোনো দিন করলো না। তারপর থেকে আমাদের বাড়িতে এতদিন ধরে আছে, কোনো দিন হয়নি যে রাত্রিবেলা ফিরিনি, মানে কম খায় কিন্তু খাবেই, আমার মা বলে। কিন্তু একটা ভালো কথা বন্ধুরা, মদ খেয়ে মানুষ দেখবে না খুব ঝামেলা, ঝগড়া, অশান্তি করে বাড়িতে এসে, মানে এত গালাগালি করে। ও কিচ্ছুই এমন করে না, কিচ্ছুই না। মানে ও মদ খেয়ে আছে, যদি তুমি ওর পাশে গিয়ে কথা বলো তাহলে তুমি বুঝতে পারবে যে ও মদ খেয়েছে, গন্ধ আসবে বা কিছু। কিন্তু এমনি তুমি নর্মাল কথা বললে তুমি বুঝতেও পারবে না ও মদ খেয়েছে। আর এত ভালো কথা বলে না, ওর মদ খেয়ে বোঝাই যায় না যে ও মদ খেয়েছে। আর মানে খুব ভালো ভালো মানুষ বলতে গেলে একদম। কিন্তু ওই নেশাটা আর ছাড়তে পারে না, আর ওটা ছাড়বেও না। বলে আমি খুব কম খাই, কিন্তু আমার এটা খুব নেশা, আমার মানে না খেলে আমি থাকতে পারি না, অল্প একটু খেলে আমার বেশ ভালো লাগে। আর ও এমনি বেশি খায় না, কিন্তু বন্ধুবান্ধবদের ব্যাপার, এক যদি দেখা হয়ে গেলে একসাথে হয় না একটু খাওয়া হয়ে যায়, তাই ওই সেই দিনকে একটু বেশি খেয়ে নিয়েছিল, তারপর থেকে আর কিছুই না এমন। আর এমনি সব কিছু ওর ভালোই চলছে বলতে গেলে। মানে এইটা মানে এমনই হয়েছিল, ওই বাচ্চাটা ছোট্ট একটা নিজের থেকে ভ্যান টেনে নিয়ে এসছে না, ভীষণ খারাপ লাগছিল। তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে মানুষ জীবনে কত যে কষ্ট করে সেইগুলো হয়তো মানুষ বোঝেই না। আর সেটা আমার দেখা, তো এই জন্য আমি বুঝতে পারছি ছোট্ট বাচ্চাটা কি করে যে ভ্যান নিয়ে এসছে। জানি না, ওর বাবা একদমই কিছু মনেই নেই, তাই ওর বাবার থেকে তো এটা ভুলটা হয়েছেই, পরের দিনকে ক্ষমা চেয়েছে। কিন্তু ওই ছোটো বাচ্চাটা না এখন এতই ভালো বুদ্ধি, এতই শিখে গেছে সব কিছু যে এখন মানে ওর বাবার থেকেও ভালো ও সব কিছু করতে পারে, আর কাস্টমারদেরকেও খুব ভালো করে সামলাতে পারে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.